বজলুল হুদাকে উনি নিজ হাতে জবাই করেছেন। একটা ভিডিও নতুন বাইরে হচ্ছে, দেখেছেন কিনা? তাহলে শেখ হাসিনা তো নিজেই তো খুনি, ওনার দল খুনি। উনি দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি করেছেন, দেশের মধ্যে গুম খুনের রাজনীতি সৃষ্টি করেছেন, সন্ত্রাসী রাজনীতি সৃষ্টি করেছেন।
অবশ্যই আওয়ামিলীগ নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামিলীগ একটা জঙ্গলি সংগঠন। এদেরকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ থেকে এই জঙ্গলি মুক্ত হবে না।
850টা লাশ পাওয়া গেছে, 11,000 নিখোঁজ এবং 33,000 মানুষ আহত। প্রতিদিন, এখনো প্রতিদিন খবর আসছে যে অমুক হাসপাতালে বা অমুক জায়গায় 2 জন বা 3 জন বা 5 জন করে মারা যাচ্ছে। আজকেও কিন্তু আপনার এই গাজীপুরে 2 জন মারা গেছে যারা গুলিবিদ্ধ ছিল।
হাজার হাজার ছাত্র জনতার জীবনের বিনিময়ে তাদের রক্ত স্রোতের উপর দিয়ে দেশ স্বাধীন হয়েছে। কিন্তু এর অন্যতম কারণ হচ্ছে আওয়ামিলীগ রাজনীতিকে বাণিজ্যে পরিণত করেছে। আমরা আগে শুনতাম জমিদার ছেলেরা টাকা পয়সা খরচ করে রাজনীতি করে ফকির হয়ে যেত, আর আওয়ামী লীগের সময় ফকির ছেলেরা রাজনীতি করে কোটিপতি হয়ে গেছেন। এখন আমাদের দেশ স্বাধীন হইলে কি হবে, আমাদের দেশের রাজনীতিবিদদের চরিত্র এখনো পরিবর্তন হয় নাই। কারণ এরা এখনো চাঁদাবাজি শুরু করেছে বিভিন্ন জায়গায়, যা অনেক চাপ সুপের কারণে এখন কিছু কমে এসেছে। আমাদের রাজনৈতিক দলের চরিত্র পরিবর্তন করতে হবে, সেই সাথে আমরা যারা ভোটার আছি আমাদেরও চরিত্র পরিবর্তন করতে হবে। এর অন্যতম কারণ হচ্ছে আমরা দেখেছি নির্বাচনের সময় 500 টাকা এক নোট দিয়ে দিলে সন্ত্রাসীদেরকে ভোট দিয়ে দিত, কিন্তু যে ভালো মানুষ তার ভোটের কোনো পাত্তা নাই, সে পাস করে না। ভালো মানুষ যদি সংসদে না যায় তাহলে ভালো সংসদ, ভালো রাজনীতিবিদ আসবে কোথা থেকে? আমাদের দেশ ভালোভাবে চলবে কেমন করে? সন্ত্রাসীরা যখন টাকা পয়সা খরচ করে রাজনীতিতে আসে, সে তখন চেষ্টা করে তার টাকা উঠিয়ে নেওয়ার জন্য। এই জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে এবং আমাদের যে রাজনীতিবিদ তাদেরও রাজনীতি চরিত্র পরিবর্তন করা দরকার। সন্ত্রাসীরা দুর্নীতিবাজরা যাতে দলের মধ্যে আসতে না পারে। শেখ হাসিনার অনেক চরিত্রের কথা আমরা রেন্টুর বই থেকে শুনছি, বর্তমানে আরো অনেক কিছু শুনলাম একজন মেজরের কাছ থেকে, যাকে গুম করা হয়েছিল, উনি নিজ চোখে দেখেছেন এবং অনেকের কাছ থেকে তথ্য কালেকশন করেছেন। তা আমাদের দেশের একজন নির্বাহী প্রধান যদি চরিত্র যদি এত খারাপ হয়ে থাকে তাহলে তার সংখ্যা ফাঁকারা কত খারাপ। এবং আমরা একটা ভিডিও ভাইরাল হয়েছে, বজলুল হুদাকে উনি নিজ হাতে জবাই করেছেন। একটা ভিডিও নতুন ভাইরাল হয়েছে, দেখেছেন কিনা? তাহলে শেখ হাসিনা তো নিজেই তো খুনি, ওনার দল খুনি। উনি দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি করেছেন, দেশের মধ্যে গুম খুনের রাজনীতি সৃষ্টি করেছেন, সন্ত্রাসী রাজনীতি সৃষ্টি করেছেন, কিশোর গ্যাং সৃষ্টি করেছেন আওয়ামিলীগ। এই চরিত্র ঠিক করতে, এই চরিত্র পরিবর্তন করতে এখানে অনেক সময় দরকার। আমাদের বর্তমান যারা ক্ষমতায় আছে, যারা অন্তর্বর্তী সরকার আছে, মানুষের অনেক প্রত্যাশা, ওনাদের উচিত সঠিকভাবে দায়িত্ব পালন করা, সঠিক লোককে নিয়োগ দেওয়া। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। আলামিন, আলামিন আনমিউট করে প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমাকে সুযোগ দিয়েছেন তার জন্য ধন্যবাদ। 5ই আগস্ট দেখলাম সাঙ্কারপুল এলাকায় পুলিশের গুলিতে করতেছে আর বলতেছে একটা ফালায় দিছি।
তার মানে একটা ফালাই দিয়েছি। প্রশ্ন হলো যে ভিডিও তো পরিষ্কার দেখা যাচ্ছে পুলিশ সদস্য গুলি করছে, তাহলে এই পুলিশ সদস্য কি গ্রেপ্তার হয়েছে কিনা আমার জানার বিষয় এটা হচ্ছে। আর এদের কি বিচার করা হবে নাকি না? পুলিশে দেখলাম কিছু লোক বদলে দেওয়া হয়েছে, তার মানে বদলির মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর যে পাচারের বিষয়টা বললেন যে আজকে দেখলাম যে আওয়ামীলীগ পাচারের শ্রেষ্ঠ হয়ে গেছে, তাহলে আজকে শুধু আওয়ামীলীগ না, যাদের সাথে তাদের সাথে যারা সংঘবদ্ধ যারা ছিল 14 দল, এরা অত পাতার সাথে সম্পৃক্ত আছে, ওদেরকেও বিচারের আওতায় আনতে হবে, এদেরকেও ধরতে হবে, শুধু আওয়ামী লীগকে ধরলে হবে না, পুরাই ধরতে হবে। আর ইসলামিক ব্যানার যারা রাজনীতি করে তারা দেখছি আপনার কোনো ওরা কোনো অকারেন্স বা কোনো আপনার যে অর্থ পাচার ক্লাইম নাইকা। আর আরেকটা বিষয় দেখছি মনে হবে আজকে দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটা রিট করা হয়েছে। অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামীলীগ একটা জঙ্গলি সংগঠন, এদেরকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ থেকে এই জঙ্গলি মুক্ত হবে না। আজকে দেখলাম আমাদের গফরগাঁও দের মেয়র সাহেব আছে, উনি বিএনপির কিছু লেজুর ব্যক্তি কিছু নেতা আছে তাদের মদতস্থ হয়ে আজকে গফরগাঁও আসছিল, কিন্তু যারা জিয়ার সৈনিক, আদর্শ সৈনিক যারা, তাকে ধরে গণধোলাই দিয়েছে। আমার মেজর ক্যাপ্টেন রাজার কাছে প্রশ্ন হয়েছে এটাই, যারা আজ প্রকৃত জিয়ার সৈনিক তারা কিন্তু কারোর সাথে মদস্থ করে না, কারোর সাথে আতাত করে না। কারণ চাক্ষুষ প্রমাণ দিয়েছে আজকে গফরগাঁওয়ের, আজকে আমাদের দামাল গ্রামের দিদারুল হক দিদার, তিনি বিএনপির কুটির শিল্পর সমন্বয় সাধারণ সম্পাদক, তার বাড়িতে এমন হামলা হয়েছিল, তার বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, তার ঘরে ফ্রিজ এবং রমজান মাসে তার ঘরে খাবার যে চেহারি খাবো এই খাবারটা তারা নিয়ে আসছিল। SM Iqbal Hossain Suman, আপনি চিনবেন, গফরগাঁও টেরোরিজম সন্ত্রাসের একজন, গফরগাঁও 300 এমপির মধ্যে টেরোরিজম সন্ত্রাস হচ্ছে ফাহিম ইকবাল বাবেল, তার সমদস্ত হয়েছে গেরাপ SM Iqbal Hossain Suman, তার নেতৃত্বে তার বলয়ের গণ্ডিতে, ঠিক আছে, গফরগাঁও বাজারে সন্ত্রাসী চালাইছে। এমন সন্ত্রাস নৈরাজ্য বাংলাদেশ এর মধ্যে একটা অন্য দেশ হচ্ছে গফরগাঁও থানা, আপনি বলতে পারেন এটা গফরগাঁও থানা বানা, এটা বলবেন অন্য বাংলাদেশ। এখানে প্রতিটা মানুষ নির্যাতিত নিপীড়িত হয়েছে। যে দিদার ভাইয়ের কথা বললাম, তার বাড়িতে হামলা হয়েছে, তার মানে আপনার খাবার চেহারি খাবে খাবারটা নিয়ে আসছে তারা। এত বড় মানে এত মীরজাফরের বাচ্চা, শহরের বাচ্চারা এত কিছু করেছে। আজকে দৌড়া ইচ্ছা মতো চপড়ে দিছে। আজকে এমন গণধোলাই খাইছে, বলছে আমি করি নাই, আমি এমপি বাবেল সাহেবের হুকুমে আমি এই কাজ করছি, আজকে শিকার আছে এটা। তো এমন বিএনপির ভিতরে অনেক লোক আছে, তারা তলে তলে আওয়ামী লীগের সাথে আঘাত করতেছে, কিন্তু যারা আসলে যারা বিএনপি করে তারা কোনো সময় আঘাত করবে না, এবং তারা আদর্শ জিয়া সৈনিক, তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ জিন্দাবাদ হোক।
850টা লাশ পাওয়া গেছে, 11,000 নিখোঁজ এবং 33,000 মানুষ আহত। প্রতিদিন, এখনো প্রতিদিন খবর আসছে যে অমুক হাসপাতালে বা অমুক জায়গায় 2 জন বা 3 জন বা 5 জন করে মারা যাচ্ছে। আজকেও কিন্তু আপনার এই গাজীপুরে 2 জন মারা গেছে যারা গুলিবিদ্ধ ছিল।
তাহলে এই যে পুলিশগুলো, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি খালি নেম প্লেটে এতটুকু লেখা দেখেছি একবাল, আমি তার ওই যে চিহ্ন স্টার চিহ্ন দেখে বুঝতে পারি না যে উনি কোন পদের। স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে যে স্যার গুলি যদি করি তাহলে ওই একজন মরলে ওই একজনই চলে যায়, একজন আহত হলে একজনই যায়, আর কেউ যায় না স্যার। এই পুলিশগুলো এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এই আবার বলছে যে আয়, সাহস থাকলে এদিকে আয়, বাপের বেটা হলে এদিকে আয়, এভাবে ইশারা করে ডাকছে আর এবং গুলি করছে। এই সমস্ত পুলিশগুলো এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা একজন ছিলেন, তেনাকে পরিবর্তন করে আরো নতুন একজনকে আনা হলেন। 5 তারিখের দেশ স্বাধীন হলো, আজকে 19 তারিখ, 14 দিন, আজকে 14 দিন 15 দিন হচ্ছে। এই 15 দিনে সুনির্দিষ্ট কোনো এমন কোনো পদক্ষেপ দেখিনি যেটা এই রাষ্ট্র সংস্কারের কাজে আসতে পারে। আবার পক্ষান্তরে স্বৈরাচারের প্রেতাত্মা যারা এদেশে আছে তারা কিন্তু এখনো প্রয়াস চালাচ্ছে এদেশকে আরো অস্থিতিশীল করার জন্য। সেনা হেফাজতে 626 জন এই সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ এবং তাদের পরিবার ছিল 626 জন, এর মধ্যে 51 জন পরিবার নিয়েছিল, 7 জন শুধু আইনের হাতে গেল, বাকি 619 জনকে ছেড়ে দেওয়া হলো। তারা কোথায় গেছে এখন পর্যন্ত কি তার কোনো হদিস করেছে এই স্বরাষ্ট্র অধিদপ্তর? স্বরাষ্ট্র অধিদপ্তরের কাছে তো কোনো তথ্য দেখি না। এই 7 জনের নামে নাকি মামলা হয়েছিল, তাই 7 জনকে আইনের আওতায় দেওয়া হয়েছে, বাকিগুলোর নামে কোনো মামলা হয়নি, তাই সেনাবাহিনী তাদেরকে নির্দ্বিধায় ছেড়ে দিয়েছে বা কেউ কেউ স্বইচ্ছায় চলে গেছে এবং 51টা পরিবার সম্ভবত এখনো সেনা হেফাজতে আছে। তাহলে কেন এই কাজটা করা হলো? সেনাবাহিনী কি তাহলে এই স্বৈরাচারের প্রেতাত্মাকে লালন করে এদেশকে আবার অস্থিতিশীল করে তারা কি ক্ষমতায় আসতে চাচ্ছে? এই বিষয়টা আমার বুঝে আসে না ক্যাপ্টেন মারুফ রাজু ভাই। আর আরেকটা কথা মনির ভাই বললেন ক্যাপ্টেন মারুফ রাজু ভাইকে যে আমেরিকা কি কোনো পদক্ষেপ নেবে কিনা?
জি
আমেরিকা কোনো পদক্ষেপ নেবে না, কারণ আমাদের দেশের টাওয়ার ব্যবহার করে, বাংলাদেশ বিমানের টাওয়ার ব্যবহার করে ইন্ডিয়া তার কিন্তু ট্যাক্স খাচ্ছে। দুইটা রাডার আনা হয়েছিল 1981 সালে, সে দুইটা এখনো অকেজো হয়ে আছে। একটা মাত্র সেই পাকিস্তান আমলের রাডার আছে, সেটা দিয়ে সে কাজ চালানো হয়। কিন্তু আমার দেশের ওপর দিয়ে গেলে, প্রতিটা দেশের ওপর দিয়ে গেলে বিমান যদি যায় ট্যাক্স দিতে হয়, কিন্তু আমার দেশের ওপর দিয়ে গেলে কোনো ট্যাক্স দিতে হয় না, সে ট্যাক্সটা পায় ইন্ডিয়া। এর আগেও আমি বলেছি। কিন্তু এই ক্ষেত্রে ওই আপনার আমেরিকা কোনো কথা বলে না। বাংলাদেশের স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করা হয়েছে, সেটা ইন্দোনেশিয়ার বিষুবরেখায়, আর আমাদের দেশের বিষুবরেখায় আছে ভারতের এই স্যাটেলাইট। এক্ষেত্রে ইন্ডিয়া আমেরিকা কোনো কথা বলে না যে একটা দেশের উপর এভাবে তদারকি করা হচ্ছে, একটা দেশের উপর এভাবে গোয়েন্দাগিরি করা হচ্ছে, এটার কিন্তু বিরুদ্ধে কিন্তু কথা বলে না। তবে বর্তমানে সীমান্তে খুন কমিয়ে এসেছে। এই চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে 6 জন ভারতীয় অস্ত্রসহ এদেশে এসেছিল, বাংলাদেশের বিজিবি কিন্তু তাদেরকে রুখে দিয়েছে এবং গ্রেপ্তার করেছে। এবং আপনার এই ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে এখানেও একজন এসেছিল, তাদেরকেও কিন্তু অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে এই বাংলাদেশ বিজিবি। এতদিন পর্যন্ত এদেরকে অকেজো করে রাখা হয়েছিল। এই স্বৈরাশাসক ইন্ডিয়ার কাঁধে ভর করে এদেশে ক্ষমতায় টিকে থাকার জন্য এদেশের সাধারণ মানুষগুলোকে চোরের অপবাদ দিয়ে তাদেরকে ইন্ডিয়ার দ্বারা খুন করেছে।
জি, আব্দুল হাকিম
এই খুনের বিচারগুলো কবে হবে ক্যাপ্টেন মারুফ আজাদ স্যার, এবং এর জন্য ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে কোনো মামলা করা হবে কিনা, যে আমাদের সীমান্তে স্বাধীনতার পর থেকে ৬,৩০০ জন মানুষকে যে তারা হত্যা করেছে অকারণে, আমার দেশের মানুষকে, এই বাঙালিকে, আমার ভাইকে, আমার বোনকে খুন করে কাটাতারে ঝুলিয়ে রেখেছে, এর জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করা যাবে কিনা, বা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে কিনা ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা।
জি।